নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আপনাদের সংসারের প্রত্যেকটা কাজ খুব সহজ হয়ে যাবে এবং সারাদিন পর নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবেন, এমনকি সংসারের কিছুটা টাকা সাশ্রয় করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আজকের প্রথম টিপস, আমরা প্রত্যেকেই গ্যাস ওভেনে রান্না করে থাকি। গ্যাস ওভেনে রান্না করার পর গ্যাস ওভেনের অবস্থাটা ঠিক এই রকমই জঘন্য হয়, কারণ আমরা তো গ্যাস ওভেনে তরকারি করে থাকি, নানা রকমের রান্না করে থাকি। সেই সময় দেখা যায় এই রকম তেল চিটচিটে দাগ, এমনকি ভাতের মার পড়ে এই রকম মরা মতো পড়ে যায়, একদম চিপকে বসে থাকে। তো আমরা তখন অনেক ঘষাঘষি করি এই দাগ তোলার জন্য, কীভাবে এই তেল তুলবো, এমনকি এই ভাতের মার পড়ে গেছে এগুলোকে কীভাবে তুলবো। অনেকটা আমরা সার্ফ সাবান দিয়ে কিন্তু ঘষাঘষি করি। আজকে আমি কোনো রকম সার্ফ সাবান ছাড়াই একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে এই গ্যাস ওভেনটা নতুনের মতো চকচকে ঝকঝকে পরিষ্কার করে ফেলবো। একটু ভালো করে দেখুন, গ্যাস ওভেনটা কিন্তু খুবই জঘন্য অবস্থা। তো আমার এটা পরিষ্কারের জন্য লাগছে ফেলে দেওয়া চা পাতা। যে চা করার পর চা পাতা আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা কিন্তু নানান কাজে ব্যবহার করতে পারি। তো চা পাতা নিয়ে নিয়েছি, যেটা আমরা ফেলে দিই, ওই চা পাতা দিয়ে যদি আমরা একটু হাত দিয়ে ঘষা দিই, দেখবেন সমস্ত রকমের দাগ উঠে গেছে, সমস্ত রকমের তৈলাক্ত দাগ, এমনকি ভাতের মার পড়ে যে মরা পড়েছিল সব কিছুই উঠে গেছে। কোনো রকম কসবাইট দেওয়ার দরকার নেই, এমনকি সার্ফ সাবান কিছুই লাগবে না। ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা সংসারের প্রত্যেকটা কাজ করে নিতে পারবো আর সংসারে অনেকটা টাকা সাশ্রয় করতে পারবো। তো দেখুন, আমি ভালো করে কিন্তু এটাকে ঘষে নিয়েছি, হাত দিয়েই ঘষে নেব। ঘষার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত রকমের দাগ উঠে গেছে। এটাকে মুছে আপনাদের দেখাবো, তার আগে সেকেন্ডের মধ্যে দাগটা কতটা উঠে গেছে দেখতেই পাচ্ছেন। তো তারপরে একটা শুকনো কাপড় নিয়েছি, নিয়ে এইভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি, এটাকে ঝেড়ে ফেলে দিচ্ছি। এরপর এটাকে ভালো করে ঝেড়ে ফেলে দিয়ে এরপর এই কাপড়টাকে আবার ভালো করে ধুয়ে এটাকে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে ভালো করে মুছে নিয়ে ফাইনাল আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু সমস্ত রকমের দাগ উঠে গেছে, কতটা জঘন্য অবস্থা ছিল, তেল দাগ, এমনকি আগের লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা অপরিষ্কার ছিল, এখন কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো এই রকম ফেলে দেওয়া জিনিস দিয়ে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরের টিপসে চলে এলাম। এখানে নিয়েছি একটা টপ বা গেঞ্জি। আমরা অনেকেই এই সমস্ত টপ গেঞ্জি কিনে আনি, কেনার পর দেখা যায় ঢিলে হচ্ছে, তখন কিন্তু আমাদের পরলে একদমই ভালো লাগে না। কিংবা দেখা যায় আমরা কিন্তু অনেক দিন পরছি, তারপরে আমরা রোগা হয়ে গেছি, তখন আমাদের গায়ে হচ্ছে না, একদমই ঢিলে হচ্ছে, বা কোথাও ঘুরতে আসি তখন কিন্তু এই টপটা আমাদের প্রয়োজন পরবো, তখন দেখছি ঢিলা হয়ে গেছে, তো আমরা কি করব? তখন তো হট করে তো মারা সম্ভব না বা ফিটিংস করা সম্ভব না। সেই জন্য একটা চুড়ি নেব, এইরকম মেটালের চুড়ি বা প্লাস্টিকের চুড়ি নিতে হবে, যেগুলো আমরা পরি না, বাড়িতেই পরে থাকে এখানে ওখানে।
নিয়ে এইরকম আমরা গেঞ্জির ভিতরে বা এইরকম টপের ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে একটা গার্ডার দিয়ে একটু যদি আমরা এইভাবে করে দিই আর একটু ফুলের মতো দেখতে লাগছে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমরা খুব সহজে এটা করে নিতে পারবো আর আমাদের গায়ে কিন্তু ফিটিংসও হবে আর দেখতে দারুণ লাগবে। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে, অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করবেন। তো তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো এইভাবে অবশ্যই আপনারা দরকারে ব্যবহার করতে পারবেন। তো চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি চুড়ি। আমরা প্রত্যেকেই এই সমস্ত চুড়ি পরে থাকি। একটু স্টোন উঠে গেলে বা একটু নষ্ট হয়ে গেলে তখন কিন্তু আমরা পরি না, ঘরে ফেলেই রাখি। তো এই ফেলে থাকা জিনিস দিয়েই কিন্তু আজকে অসাধারণ একটা অর্গানাইজার আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এরকম একটা চুড়ি নিয়েছি দুটো। এই রকম প্লাস্টিকের চুড়ি নিতে হবে, কোনো রকম কাঁচের চুড়ি নিলে হবে না। তারপর নেব জামা কাপড় মেলার যে ক্লিপ, ওই ক্লিপ নিয়ে নিচ্ছি দুটো। প্রথমে ক্লিপ দুটো চুড়ির মধ্যে এইভাবে আটকে দেব। এরপর নিতে হবে ডবল টেপ। ডবল টেপ তো প্রায় আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। ডবল টেপ নেব। ডবল টেপগুলো ক্লিপের গায়ে এইভাবে চিপকে দেব। এরপর এটা কিন্তু একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। আমরা যখন বাজার থেকে এটা কিনতে যাই অনেকটা দাম নেয়, বা অনলাইনে কিনি তখন কিন্তু অনেকটা দাম নেয়। তো এইভাবে আমরা একটা দেয়ালে হ্যাং করে রাখতে পারবো। এইভাবে রাখলে কিন্তু আপনারা এইভাবে কিন্তু 4টে 5টাও করে রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক জিনিসপত্র রাখতে পারবেন। আমাদের প্রত্যেকের ঘরে লুচি করার এই যে ছাঞ্জা থাকে কিংবা হাতা থাকে, এগুলোকে আমরা কিন্তু এখানে ওখানে রেখে দিই। এখানে ওখানে না করে রান্নাঘরে এক ধারে যদি আমরা এইভাবে হ্যাং করে রাখি তাহলে দেখতেও সুন্দর লাগবে আর দেখবেন অনেকটা জায়গাও কম নেবে। তো এইভাবে অবশ্যই আপনারা করে রাখবেন, 3-4টে করে রাখলে অনেক জিনিসপত্র রাখতে পারবেন। আশা করছি ছোট্ট টিপসটা আপনাদের কাজে দেবে। কেমন লাগলো টিপসটি কমেন্ট করে জানাবেন। পরের টিপসে চলে এলাম। আমরা প্রত্যেকেই ওয়াশ বেসিন ব্যবহার করে থাকি। প্রত্যেকদিন ওয়াশ বেসিন ব্যবহার করার পর ভালো করে ধুয়ে তারপরে রাখি। অনেক সময় দেখা যায় এই ওয়াশ বেসিনের পাইপ লাইন দিয়ে নানা রকমের বিষাক্ত পোকা মাকড়, আরশোলা, টিকটিকি, এমনকি ইঁদুরও কিন্তু উঠে আসে। বিশেষ করে রাতের বেলা কিন্তু এসে বেশি আনাগোনা করে। তারপরে আমরা ব্যবহার করি না জেনে, তখন কিন্তু আমাদের শরীর খারাপ হয়। বিশেষ করে আমরা হয়তো কোথাও ঘুরতে গেলাম 2-3 দিনের জন্য, তখনও কিন্তু এইভাবে এসে ওরা আনাগোনা করে আর বাড়ির মধ্যে প্রবেশ করে। তো আমাদের অজান্তেই কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হয়। তো আমরা এই সমস্যার সমাধান করব, তার জন্য নিয়ে নেবো একটা পুরনো টি শার্ট। এইরকম টি শার্ট তো পুরনো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে যে আমরা ব্যবহার করি না। এইরকম টি শার্ট দিয়ে যদি আমরা এইভাবে বেসিনটাকে কভার করে দিই, তারপরে যদি এইভাবে কভার করে দিলে আমরা কোথাও ঘুরতে গেলাম 2-3 দিনের জন্য, তাহলে কিন্তু কোনো রকম বিষাক্ত পোকামাকড়, আরশোলা, টিকটিকি, ইঁদুরও কিন্তু আমাদের বাড়িতে প্রবেশ করবে না আর আমরা কিন্তু একদম নিশ্চিন্তে থাকবো। তো এইভাবে কভার করার পরে একদম এই যে গলার দিকের অংশটা কিন্তু একদম ফাঁকা থাকে, এটাকে কিন্তু এইভাবে ধরে তারপরে একটা গার্ডার দিয়ে আমরা যদি এইভাবে বেঁধে দিই তাহলে কিন্তু একদম ওয়াশ বেসিনটা একদম কভার থাকবে, একদম কিন্তু লক হয়ে থাকবে আর কোনো রকমের পোকামাকড় বিষাক্ত উঠে আসবে না। এই সমস্যাটা যদি রোজ হয়ে থাকে তাহলে রোজ ঘুমাতে যাওয়ার আগে আপনারা এইভাবে একটা পুরনো টি শার্ট এইভাবে কভার করে রেখে দেবেন, দেখবেন ঘরের মধ্যে কোনো রকম বিষাক্ত পোকামাকড় আসবে না।
এমনকি বাড়ির মধ্যেও কোনো রকম পোকামাকড় প্রবেশ করবে না। আর কোথাও ঘুরতে গেলে অবশ্যই 2-3 দিনের জন্য এইভাবে কিন্তু কভার করে গেলে একদম নিশ্চিন্তে যাওয়া যাবে, কোনো রকম বিষাক্ত পোকামাকড় উঠে আসবে না। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের খুব কাজে দেবে। অবশ্যই এইভাবে আপনারা করে দেখবেন, কোনো রকম বাড়িতে বাচ্চা কাচ্চা কেউ কিন্তু অসুস্থ হয়ে পড়বে না। তো বন্ধুরা, আজকে টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর একটু ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। তো অবশ্যই এইভাবে করে দেখবেন। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই কাজে আসবে। আর একটাই রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।